السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الأعمى والبصير. صدق الله العلي العظيم. ইলিয়াসিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক ফাইনাল বক্তৃতা সেমিনারের সম্মানিত বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার নির্ধারিত বিষয় তথা ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ বনাম ইসলাম এই সম্পর্কে কিছু আলোচনা করব। মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আসুন প্রথমেই জেনে নেওয়া যাক ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ কি। ধর্মনিরপেক্ষতা হচ্ছে এমন একটি পদ্ধতি যেটা বাহ্যিক জীবনের শিক্ষা, সংস্কৃতি, শিক্ষানীতি ও রাজনীতি সহ সকল ধরনের কর্মকাণ্ড থেকে ধর্মকে বর্জন করা, অর্থাৎ যা সমাজকে পরকাল থেকে বিমুখ করে বাহ্যিক জগতের দিকে পরিচালিত করে। বর্তমান যুগের অনেক রাজনীতিবিদ নিজেদের কর্মক্ষেত্রে ধর্মনিরপেক্ষতাকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেছেন। আর জাতীয়তাবাদ হল রক্ত, বর্ণ, ধর্ম, ভাষা নির্বিশেষে জাতীয় চেতনা ও ঐক্য গড়ে তোলা, যার মধ্যে বিশেষ করে কোনো ধর্মীয় ভেদাভেদ চলবে না। সুতরাং মোটা দাগে ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদ হল এমন একটি রাষ্ট্র গঠন করা যেখানে ইসলামের প্রতি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পাশ্চাত্যের নোংরা নীতির অনুসরণ করে গোটা মুসলিম সমাজকে ইসলাম থেকে বিমুখ করে কুফরের দিকে ঠেলে দেওয়া, যেখানে থাকবে না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো ছোঁয়া, যেখানে থাকবে না আল্লাহ তাআলার নির্দেশের কোনো তোয়াক্কা, সেখানে থাকবে শুধু পাশ্চাত্যের নোংরা নীতির অন্ধ অনুসরণ, সেখানে থাকবে শুধু ইসলাম বিরোধী জঘন্য অপচেষ্টা। আর বাস্তবে আমরা সেটাই দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা যা হারাম করেছেন এমন বহু বিষয়কে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ সেগুলোকে হালাল করে সাব্যস্ত করেছে। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নং আয়াতে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে তালাশ করবে কখনোই তা গ্রহণ করা হবে না এবং সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্ত। অথচ এদেশের তাগুত সরকার এই আয়াতের প্রতি বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জাতীয় সংসদকে ধর্মনিরপেক্ষ হিসেবে গঠন করে বলে, এই দেশ যদি ইসলাম নীতি বাদ দিয়ে ধর্মনিরপেক্ষ হিসেবে চলে তাহলে এই দেশের উপর দিয়ে শান্তির সাগর বয়ে যাবে, নাউজুবিল্লাহ। এছাড়াও বংশের বিশুদ্ধতা রক্ষা এবং মানব সমাজকে পশু সমাজে পরিণত হওয়া থেকে রক্ষা করতে ইসলাম যে বিধান দিয়েছে তা হলো বিবাহ। কিন্তু আফসোসের বিষয় হলো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ কেন্দ্রিক স্থানীয় এজেন্ট মুসলিম বিশ্বের তাগুত শাসক গোষ্ঠী মুসলিম দেশগুলোতে তাদের প্রভুদের এজেন্ডা বাস্তবায়নের জন্য আঠারো বছরের আগে বিবাহ করা নিষিদ্ধ ঘোষণা করেছে। ফলে যুব সমাজ আজ অবৈধ প্রেম ভালোবাসা, ফ্রি মিক্সিং, লিভ টুগেদার এবং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে জড়িয়ে পড়ছে। শুধু কি তাই, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ মানুষের অবাধ ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত করে। এই অবাধ ব্যক্তি স্বাধীনতার ফলে সম্প্রতি আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের ছেলেমেয়েরা আধুনিক ট্রান্সজেন্ডার অপারেশনের মাধ্যমে গঠনগতভাবে ছেলেরা মেয়ে এবং মেয়েরা ছেলের আকৃতি ধারণ করছে। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের দুই হাজার ছয়শো সাত নং হাদিসে বলেন, হাদিসটি সহিহ সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। পুরুষদের মধ্যে থেকে যেসব পুরুষ মহিলাদের সাথে সাদৃশ্য রাখবে এবং মহিলাদের মধ্যে থেকে যেসব মহিলা পুরুষদের সাথে সাদৃশ্য রাখবে তাদের উপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত। এছাড়াও ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদের দৃষ্টিতে মুসলমান ও কাফেরদের মর্যাদা একই সমান মনে করা হয়। অথচ কোরআন ও উম্মতের ইজমায় রয়েছে মুসলমান ও কাফেরদের মর্যাদা কখনোই সমান হতে পারে না। আল্লাহ তাআলা সূরা আনআমের পঞ্চাশ নং আয়াতে বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। নবী হে আপনি বলে দিন, অন্ধ দৃষ্টি সম্পন্ন অর্থাৎ কাফের ও মুসলমান তারা কি কখনো সমান হতে পারে? মুহতারাম হাজিরিন, আমার এই এতক্ষণের আলোচনার দ্বারা ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ যে ইসলাম বিরোধী একটা পন্থা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। পরিশেষে বলতে চাই, our religion teaches us that the Christian is my brother, the Jewish is my brother, the Buddhist is my brother. We all are brother in humanity. But government is making a mess, taking the Western systemization all over the society. Nevertheless, we have to must keep down the every Western power. আজ ইসলামী সভ্যতা বিলুপ্তের পথে নয়, বরং বিলুপ্তের দ্বার প্রান্তে উপনীত। তাই নিজেদের দায়িত্বের প্রতি সচেতন হয়ে অনইসলামিক সভ্যতা সংস্কৃতির কবর রচনা করে ইসলামী তাহজিব তামাদ্দুনকে গ্রহণ করতে হবে, আর নয় ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদের অনুসরণ। এখন সময় এসেছে এই বস্তাপচা নীতি তাগুত সরকারের মুখে ছুঁড়ে মারবার। কেননা আজ মুসলিম সমাজের উপর তলোয়ারের হামলা যতটা না চলছে, তার চেয়ে বেশি চলছে ইসলাম বিরোধী নীতির হামলার মাধ্যমে। কাজেই আল্লাহ তাআলা আমাদের সকলকে ধর্মনিরপেক্ষতা জাতীয়তাবাদের খোলস থেকে বের হয়ে এসে ইসলামী নীতি গ্রহণ করার তৌফিক দান করুন। এই বলে এখানে আমি আমার বক্তৃতা দিতে যাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।